দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি চলে এসেছি পুরান ঢাকার সবচেয়ে বৃহত্তম যে গরুর হাট, সেই গরুর হাটে আমি চলে এসেছি হাজারীবাগ। তো হাজারীবাগের এক ব্যাপারী বেশ কিছু গরু নিয়ে আসছে, আমরা সেই গরুগুলোর দামগুলো একটু জানার চেষ্টা করবো। আসলে উনি কত দামে এক একটা গরু মানে ছাড়তে চান। কোথা থেকে আসছেন আপনি?
নাটোর, সিংড়া থানা।
নাটোর থেকে আসছেন। আপনি গরুর ব্যাপারী?
গরুর ব্যাপারী।
এইখানে আপনার কতগুলো গরু আছে?
14টা গরু আছে।
এখন কি আজকে কি দাম কি আপনার কম না বেশি?
আজকে বাজার মোটামুটি ভালো।
গত বছরের থেকে কি দাম বেশি নেওয়া হচ্ছে না?
গতবার থেকে দাম মোটামুটি আছে বাজার।
আপনার প্রত্যেকটা গরুর একটু দাম রেট গুলো জানতে চাই, মানে আপনার চাওয়া কত এবং বিক্রি কত, হ্যাঁ, সেই রেট গুলো যদি আপনি একটু সিরিয়াল বাই মাথা থেকে বলে আসছেন।
এটার দাম চাচ্ছি 3,40,000।
3,40,000। আর বেচা?
বেচা আপনার মধ্যে।
হ্যাঁ,
আপনার মধ্যে এখন যে দাম হয় সেই দাম।
আচ্ছা, এটার দামটা বলেন।
এটার দাম হলো 3,40,000 দেন, একই দাম।
3 লাখ 40।
3,40,000। এটার দাম চাচ্ছি 3 লাখ।
3 লাখ। কালোটার দাম?
এটার দাম হলো 1.5 লাখ।
1.5 লাখ। এটা কি আমাদের দেশি গরু না?
এটা হলো কস।
ক্রস। আর এই লাল গরুটা?
লাল গরুটার দাম হলো 2 লাখ।
এটা কি দেশি না?
এটা দেশি।
দেশি গরু। আচ্ছা, কালো গরুটার দামটা যদি একটু বলেন।
কালোটার দামই একই।
কালোটার দাম কত?
1,70,000।
1,70,000। তারপরে একটি ছোট গরু দেখতে পাচ্ছি, এই ছোট গরুটার দাম কত?
ছোট গরুটার দাম 1,10,000।
1,10,000। আপনারা টোটাল কয়টা গরু আনছেন মূলত?
14টা গরু।
বিক্রি করছেন কয়টা?
একটাও না।
একটাও বিক্রি করেন নাই। কয়দিন হয়েছে আপনারা আসছেন?
আমি সর্বপ্রথম 2 নম্বর গাড়ি হাটে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনার ফোন নাম্বার
017।
ভাইয়া, গরু এটা আপনার কত মূলত, দাম কত এটা?
এটার দাম